Hello friends, welcome back to my channel. আমি clash of clan নতুন আর ভিডিও চলে এসেছি। আর আজ আমরা শুধুমাত্র ওয়্যার অ্যাটাক করবো, আজ শুধুমাত্র ওয়্যার অ্যাটাক করবো, কারণ কি আমাদের টোটাল বিল্ডার সব কাজে লেগে আছে। ওকে, আমরা বেসটাকে চেঞ্জ করি। ওকে চলো, তো আমি তোমাদের একটা কথা বলবো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলছি, প্লিজ যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে একটা করে লাইক করে দেবে। তো চলো অলরেডি আমি আমার লুটগুলোকে কালেক্ট করে ফেলি, ঠিক আছে। আর আমরা আজ শুধুমাত্র ওয়্যার অ্যাটাক করবো। আর আমাদের এখানে দেখো দুটো হিরোসকে একসঙ্গে আমরা আপডেট দিয়ে রেখেছি। তো আমরা আজ আমরা যা Gems আছে আমাদের, সেই জেমসটা আমরা পুরোপুরি খরচা করবো, ঠিক আছে। তো মনে করো যে আমরা শপে চলে যাচ্ছি এখান দিয়ে। ওকে, তো এখান দিয়ে আমরা একটা কাজ করতে হবে, আমাদের বুক অফ হিরো একটা নিয়ে নিতে হবে। ওকে, পাঁচশো Gems দিয়ে আমরা বুক অফ হিরোকে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমরা যদি এখানে কুইনটাকে যখনই তুলতে যাবো, আরে ও কুইনটাকে যখনই আমরা এখান থেকে উঠাতে যাবো, তো আমাদের সাতশো বাইশটা Gems লাগছে। তো আমরা এখানে একটা পাঁচশো Gems দিয়ে বুক অফ হিরো নিয়ে নিয়েছি। ওকে, কুইনটাকে আমরা ফিনিশ করে দিলাম, ফার্স্ট ওয়াল কুইনটাকে ফিনিশ করে দিয়েছি। সেকেন্ড দেখো তিন ঘন্টা পাঁচ মিনিট টাইম লাগছে। ওকে, তো তিন ঘন্টা পাঁচ মিনিট আমরা টাইম দেবো না, একচল্লিশটা Gems দিয়ে কিংটাকে আমরা তুলে ফেলেছি। ওকে, শুধুমাত্র অ্যাটাক করার জন্য আমরা আজকে টোটাল Gems সব খরচা করে দিলাম, জাস্ট মাত্র ফাইভ Gems রয়েছে। ওকে, তো আমরা দুটো প্লেয়ারকে ফ্রি করে নিয়েছি। ওকে, তো আমাদের একটা কাজ করতে হবে, ডোনেট। ইয়েস, আমাদের ডোনেট কিন্তু অলরেডি কমপ্লিট, আমরা এটা ভুলে গেছিলাম। দেখো ডোনেট আমরা কমপ্লিট করে রেখেছি, এখন আমাদের আর্মি ফুল কমপ্লিট। ওকে, তো আমরা এখন চলে যাবো ওয়্যারটাকে। তো ওয়্যারটাকে ফার্স্ট আমরা চোদ্দো বেসটাকে দেখে নেবো যে কী আছে বেসটার মধ্যে এবং কীভাবে অ্যাটাক করলে। দেখো এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ইলেকট্রো ড্রাগনের বেস, খুবই সুন্দর বেস আছে। তো চলো দেখা যাক যে আমরা কী করতে পারছি। তো আমরা একটা কাজ করবো, আমরা অ্যাটাকটা শুরু করে দিই। চলো তো বন্ধুরা, একটু নেট সমস্যা হচ্ছে, ঠিক আছে, একটু নেটের সমস্যা হচ্ছে, জানি না অ্যাটাকটা কী হবে। অ্যাটাক করতে করতে যদি নেট চলে যায় তো আমাদের অ্যাটাক শেষ মনে করো, ঠিক আছে। তো লাভা হন, সাথে সাথে ব্লিম। ওকে, আমরা ব্লিম করার আগে ইনভিসিবিলিটিটাকে ইউজ করব, তারপরে আমরা কিন্তু অ্যাটাকটা, wow nice, okay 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 okay, ফের nice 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 nice, attack সুন্দর। ফার্স্ট আমাদের টাউন হল চলে এসছে, ফার্স্ট ওয়াল আমাদের টাউন হল চলে এসেছে। নেক্সট নেক্সট নেক্সট, ইনভিসিবিলিটি না ইউজ করতে পারলে আমরা এখানে ফেসে যাব। চলো মোটামুটি আমাদের পজিশান ঠিক। আরে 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 একটু ভুল করে দিয়েছি আমি, একটু ভুল করে দিয়েছি, যে কারণে আমাদের সমস্যা হয়ে গেল। ওকে, তো কোনো ব্যাপার না, কুড়ি পার্সেন্ট অ্যাটাক এবং ভালো আমাদের ভ্যালু চলে এসেছে। ওকে, তো আমরা একটা কাজ করবো, আমরা এই সাইড দিয়ে কিংকে দিয়ে ডাইরেক্ট কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দেবো, যাতে আমাদের কিং ডাইরেক্ট বেসের ভিতরের দিকে আসতে পারে। ওকে, কুইনকেও দিয়ে দিই, তাহলে কিন্তু কুইন এবং কিং মিলিয়ে এখানে আমাদের ইলেকট্রো ড্রাগনটাকে নিয়ে নিচ্ছে।
কুইনে ইলেকট্রো ড্রাগন নিয়ে নিচ্ছে। চলো চলো চলো, ওয়াও নাইস, ইলেকট্রো ড্রাগন শেষ। কিং কুইন চলে যাবে ওই সাইড দিয়ে, আর আমরা এখন ফুল ড্রাগন এই সাইড দিয়ে শুরু করবো। ওকে, তো কিং ওই সাইড দিয়ে চলে গেছে, কিংকে যেতে দাও। আমরা একটু ওয়েট করে যাচ্ছি, একটু মোটামুটি একটু বেশটা এইদিকে আসলেই আমরা ইলেকট্রো ড্রাগনটা মোটামুটি ড্যামেজ দিয়েছে, ঠিক আছে। চলো আরেকটু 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 আরেকটু, নাইস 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 নাইস। আমরা অ্যাটাকটা টোটালি শুরু করে দিই এদিক দিয়ে। ওয়ার্ডেনকে দিয়ে দিলাম। ওকে, ওয়ার্ডেনের ওয়ার্ডেনের অ্যাভেলেবিলিটি দিয়ে দেবো, চলো দিয়ে দিই। একটা ড্রাগন বাইরে চলে গেছে, একটা ইলেকট্রো আমাদের বাইরে চলে গেছে। যেতে দাও, যেতে দাও, যেতে দাও। আশা করা যেতে পারে থ্রি স্টারে আশা করা যেতে পারে। আমাদের ফুল হিরোস রয়েছে এখানে already. Okay, no tension, no চিন্তা। তো একটা ফ্রিজ ইউজ করছি, ফ্রিজ ইউজ না করলে এখানে অনেকটাই সমস্যা হতে পারে। নেক্সট আরও একটা ফ্রিজ, চলো। ওয়াও, ইয়ার ডিফেন্স খতম। সিঙ্গেল ইনফিনিটি একটা রয়েছে, এটাকে তো ইজিলি সব কটা ইলেকট্রো মিলে আশা করা যায় মেরে দিতে পারে। আরে ভাই সাহেব, একটা ইলেকট্রো শেষ হয়ে গেল। নো নো নো, শেষ করতে পারেনি। টাইম আমাদের অনেক রয়েছে, ইজিলি থ্রি স্টার চলে আসলো বন্ধুরা। ইলেকট্রো ড্রাগন অ্যাটাক বলে কথা, আর যদিও এটা অ্যাকচুয়ালি ইলেকট্রো ড্রাগনেরই বেস ছিল, ঠিক আছে। এই বেসটাতে থ্রি স্টার করাটা কোনো ব্যাপারই ছিল না, এটা অ্যাকচুয়ালি ইলেকট্রো ড্রাগনের বেস ছিল। টাইম রয়েছে এখনও অনেকটাই। ওকে, ছাব্বিশ সেকেন্ড, মানে তার আগে আমাদের থ্রি স্টার কমপ্লিট। ওকে, তো ফার্স্ট অ্যাটাক আমরা থ্রি স্টার করে ফেলেছি। সেকেন্ড আমাদের নেক্সট অ্যাটাক দেখা যাক। আমাদের নেট সমস্যা হচ্ছে বন্ধুরা অনেকটাই, তো চলে এসেছি আমরা নেক্সট আমাদের নেক্সট রাউন্ডে আর্মি রেডি। তো আমরা একটা কাজ করবো, আবারও সেম টু সেম ডোনেট নিয়ে নেবো, নিয়ে আমরা নেক্সট আরেকটা অ্যাটাক দেখে নেবো যে আমরা কোন বেসটার মধ্যে অ্যাটাক করলে সেই বেসটা থ্রি স্টার আসতে পারে। ওকে, এনিমি সাইড দিয়ে কিন্তু কোনো ডোনেট দেওয়া নেই, না ডোনেট দেওয়া আছে, আমি যদি ভুল বললাম, আমাদের সাইড দিয়ে অনেক ডোনেট দেওয়া আছে, ঠিক আছে, ডোনেট দেওয়া আছে। তো ওয়েট করো, আমরা দেখে নিচ্ছি আমরা কোন বেসটার মধ্যে অ্যাটাক করতে পারছি। তো বন্ধুরা আমরা এখন অ্যাটাক করবো, চলো দেখা যাক, আরেকটা অ্যাটাক বাকি আছে। তো আমরা এখন একটা বারো টাউনের অ্যাটাক দেখা যাক যে এই বারো টাউনটা কী হচ্ছে, দেখিনি আমরা একটা বেসটা যদিও দেখিনি। ওরে বাপরে, এটা তো নুব বেস বন্ধুরা, তো এটা তো আমি খুবই সহজে থ্রি স্টার করে ফেলবো। চলো আমি এই বেসটার মধ্যে অ্যাটাক করি, কারণ অনেকে বারো টাউনাল থেকে অ্যাটাক নাও করতে পারে, ঠিক আছে। আর আমাদের সাইডে কিন্তু এখন আমাদের ক্লানে বেশিরভাগ লোকে এরকমই করছে, মানে অ্যাটাকই করছে না ঠিকমতো, তো আমরা জিততেই পারছি না, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা চলে এসেছি অ্যাটাকের মধ্যে, অলরেডি আমরা লাভা হন, ইয়েস চলো ব্লিম। মোটামুটি আমরা এখান থেকে টোটাল ভ্যালুটাকে ব্লিম দিয়ে নেওয়ার চেষ্টা করবো, সব থেকে বড় কথা এটাই। ওকে চলো চলো চলো, ব্লিম এখানে খুলে দিলাম। নেক্সট ইনভিসিবিলিটি টোটাল স্পেল আমরা ইউজ করে দিয়েছি। ওয়াও নাইস, চলো চলো আমরা প্রচুর ভ্যালু পেয়ে গেলাম। ওয়াও নাইস, উইজার্ড, উইজার্ডটাকে বাঁচাতে হবে, সব থেকে বড় কথা উইজার্ডটাকে বাঁচাতে হবে। এই উইজার্ডের জন্যই আমাদের টোটাল সব ভ্যালু চলে এসছে, অনেক প্রচুর ভ্যালু এসছে, প্রচুর ভ্যালু এসছে। মানে শুধুমাত্র ব্লিম দিয়ে আমরা পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি ভ্যালু নিয়ে আসতে পেরেছি, ঠিক আছে। পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে কোনো ব্যাপারই নয়।
অনেক বেশি ভ্যালু এসেছে, ছেচল্লিশ পার্সেন্ট হয়ে গেল। কিংও শেষ, এনিমি কিংও শেষ। তো আমাদের টাইম দেখো বন্ধুরা, টাইম। এইগুলো হচ্ছে নুব বেস বন্ধুরা, এই হচ্ছে সব থেকে বড় নুব বেস, মানে কি বলবো আর কি, এমন একটা পজিশান। আর এইভাবে কেউ কোনোদিন খেলা করে জানি না এরা কীভাবে যাচ্ছে, মানে হয়তো মনে হয় যত সম্ভব যে এরা রাশ বেস মানে নিয়ে যায়, রাশ বেস করে নিয়ে যাওয়ার জন্য হয়তো রেডি হয়েছে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, চলো আমরা এটা একটা টোটালি শুরু করে দিই। ওকে, তো ওয়ার্ডেনকে দিয়ে দিলাম, নাইস নাইস। চলো ফুল আর্মি দিয়ে দিয়েছি, ফুল আর্মি দিয়ে দিয়েছি। ওকে, আমাদের টোটাল সব আর্মি থাকবে আশা করা যায় এটুকু, কারণ এই নুব বেসে অ্যাটাক করতে যেমন মজা লাগে তেমন আবার হাসিও পায় আর কি, ঠিক আছে। তো স্পেলগুলো আমি সহায়ক করে দিচ্ছি, আমার নিজের মানে সিসির স্পেলটা আমি সহায়ক করবো না। ওকে, তো এখানে আমরা কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি, আর তুই আমরা ইউজ করে রেখেছি কিংয়ের মধ্যে আমাদের যে নতুন আপডেটের জন্য নতুন যে একটা হল দিয়েছে সেটা হচ্ছে আমাদের কি হল বেস। তার ওয়েট ওয়েট আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে এই হল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ব্রেক স্মিথ, ঠিক আছে, ব্ল্যাক স্মিথ। তো ব্ল্যাক স্মিথ হল্ট, এই হলটাকে আমরা নিয়েছি কিং, ঠিক আছে। কিংয়ের জন্য আমরা এখানে আর্থকুইক, এই যে আর্থকুইক বলে এটা, তো এটাকে আমরা নিয়ে নিয়েছি যাতে এটা আমাদের আর্থকুইকের মতনই কাজ করে এবং ওয়াল খুবই তাড়াতাড়ি ভেঙে ফেলে। ওকে, তো আমরা এটাকে নিয়ে নিয়েছি। আর নেক্সট আপডেট হচ্ছে এরপর আমরা নেব কুইনের জন্য, ঠিক আছে। তো একটা কাজ করা যাক, আমাদের এখানে হিরোসকে তো আমরা আপডেট দিতে হবে, তো আমরা দুটো বিল্ডারকে ফ্রি করেছি, দেখে নেবো যে আমাদের কী কী আপডেট হচ্ছে। তো এখানে আর বেশি কিছু আপডেট হবে না, তো একটা কাজ করতে হবে, আমাদের গোল্ড কিছু কালেক্ট করা যাক। তো এখান থেকে আমরা কালেক্ট করে ফেললাম। ওকে, এখন আমরা দেখবো যে বেশি লেভেলের কী আপডেট হচ্ছে। তো একটা উইজার্ড টাওয়ার, চলো নেক্সট একটা উইজার্ড টাওয়ার দিয়ে দিলাম। একটা আর্চার টাওয়ার হতে পারে, নো। তো আর্চার টাওয়ার বা আরেকটা যে কোনো কিছু আপডেট দেওয়ার জন্য আমাদের কী করতে হবে, গোল্ড অনেক কম আছে, তো একটা কাজ করা যাক, আমরা এখান থেকে একটা গোল্ড মাইন বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দুটো বিল্ডারকে আমরা অলরেডি আপডেট লাগিয়ে দিয়েছি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করছে না সদস্য হবে। বাই।